আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আমি তোমাদের Shahab স্যার। আজকে গণিতের আরও একটা বিষয় নিয়ে কথা বলবো, বাইনারি সংখ্যা পদ্ধতির অষ্টম শ্রেণীর গণিত। আজকে আমরা টেন্স কমপ্লিমেন্ট নিয়ে কথা বলবো এবং দশ ভিত্তিক সংখ্যার যে বিয়োগফলটা হয়, অর্থাৎ পূরক ব্যবহার করে দশ ভিত্তিক সংখ্যার বিয়োগফল এবং দশ ভিত্তিক সংখ্যাগুলোর টেন্স কমপ্লিমেন্ট। তোমরা নিশ্চয়ই জানো কোনো কিছুর কমপ্লিমেন্ট মানে কিন্তু সেই সংখ্যাকে ওভার করা না। হুম অর্থাৎ যদি টেন্স কমপ্লিমেন্ট বলে তাহলে তার এক ঘর পেছনে তার সাপেক্ষে হবে, আর যদি টুস কমপ্লিমেন্ট বলে তার এক ঘর পিছনে তার সাপেক্ষে হবে। তো এই ভিডিওতে আমরা চেষ্টা করব টেন্স কমপ্লিমেন্ট কিভাবে বের করে সেটার জন্য আমরা কাজ করব। তো চলো দেখো, প্রথম অংশে আমার একটা ম্যাথ দেওয়া ছিল, কি কি ছিল আমরা পাচ্ছি টু থ্রি ফাইভ ওয়ান, এটা দেওয়া আছে। দেখো তো এখানে কয়টি অঙ্ক আছে দশ ভিত্তিক সংখ্যার বিপরীতে, তাহলে এক দুই তিন চার। তাহলে মূল সংখ্যা কয় অঙ্কের? চার অঙ্কের। তাহলে এই সংখ্যাগুলোকে তুলনা করতে হবে চারটা নয়ের সাপেক্ষে। যতগুলি অঙ্ক থাকবে ততগুলি নয়ের সাপেক্ষে টেন্স কমপ্লিমেন্ট প্রথম স্টার্ট করবে, মনে রাখবা। তাহলে এখন এটাকে আমরা লিখি যে ধরি, এখন লিখে নিতে হবে যে ধরি এ সমান হচ্ছে টু থ্রি ফাইভ ওয়ান, বুঝছো? তাহলে এখানে অঙ্ক আমার কয়টা? চারটা। তাহলে আমরা কি লিখবো দেখো, সুতরাং নয় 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 নয়, দেখো চারটা নয় লিখছি আমি, কোথা থেকে পাইছি? এই মূল সংখ্যায় যতগুলো অঙ্ক থাকবে তার বিপরীতে ততগুলো নয়। এই নয় নয়ের সাপেক্ষে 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 এ এর সাপেক্ষে এ এর নাইন্স কমপ্লিমেন্ট কমপ্লিমেন্ট। তো এটাকে প্রথম যদি যেটা সাপেক্ষে নাইন্স কমপ্লিমেন্টকে এ স্টার দিয়ে প্রকাশ করা হয়, তখন আমরা কি লিখব? নয় নয়, তাহলে চারটা নয় বিয়োগ হচ্ছে টু থ্রি ফাইভ ওয়ান, এটা আমরা বিয়োগ করব। দেখ এখানে দেওয়া আছে, আমাদের ক্যালকুলেটারের কাজগুলো আমরা করে নেব। Two three five one seven six four eight, তাহলে আমি এখানে পাচ্ছি কত? সেভেন সিক্স ফোর এইট, ঠিক আছে। দেখো এবার তাহলে এ স্টার আমরা নয়ের সাপেক্ষে পেলাম নাইন্স কমপ্লিমেন্ট। তাহলে সুতরাং এর টেন্স কমপ্লিমেন্ট হবে, সুতরাং এ এর tens complement tens complement complement যেটাকে আমরা এ ডাবল স্টার দিয়ে প্রকাশ করব, A double star. A double star মানে হলো আমাদের এখানে যে মানটা থাকবে আমরা তার সাথে এক যোগ করে দেবো। এ ডাবল স্টার মানে হচ্ছে আগের যে এ স্টার ছিল তার সাথে ওয়ান, তাহলে এর মান হচ্ছে কত? Seven six four eight plus one, তাহলে seven six four nine, seven six four nine. এটাই হচ্ছে এই সংখ্যার, এই টু থ্রি ফাইভ ওয়ানের টেন্স কমপ্লিমেন্টের মান। এই মূল সংখ্যার টেন্স কমপ্লিমেন্ট হচ্ছে এটা। আচ্ছা ভালো, আরও একটা ম্যাথ আমরা চেক করব। দেখো আমি এটা মুছে নেই, মনে রাখবা স্যার কিভাবে কাজটা করলো, খুব সহজেই আমরা কাজগুলো শিখে নেব। দেখো আমি দুই নম্বর কাজটা করার একটু চেষ্টা করতেছি, খুব ভালো করে লক্ষ্য করো। আমার কি কি আছে? Nine zero one five two. প্রিয় শিক্ষার্থী, আমরা আগের ম্যাথটাতে বললাম যে মূল সংখ্যার কয়টা অঙ্ক থাকে, তাহলে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা অঙ্ক আছে। তাহলে এতে একে তুলনা করতে হবে পাঁচটা নয়ের সাপেক্ষে। তাহলে প্রথমে আমরা কি করব, ধরি দিয়ে এটাকে এ দিয়ে আমরা প্রকাশ করব, ধরি এ সমান nine zero one five two. তাহলে অঙ্ক আমার কয়টা? পাঁচটা। তাহলে আমি কি লিখবো? সুতরাং দেখো আমি পাঁচটা নয় লিখছি, এত এর সাপেক্ষে, এত এর সাপেক্ষে এ এর নাইন্স কমপ্লিমেন্ট, এই উপরের এই চিহ্নটাকে অ্যাপোস্ট্রফিট বলা হয়, অ্যাপোস্ট্রফিট বলা হয় ইংলিশে, যেটাকে উপরের যে চিহ্নটা শর্ট ফর্মে প্রকাশ করা হয়, এখানে এসটা ইজের কাজ করতেছে এ আর কি। নাইন্স কমপ্লিমেন্ট, কমপ্লিমেন্ট, এই নাইন্স কমপ্লিমেন্টকে আমরা প্রকাশ করি মূলত এ স্টার দ্বারা। এর অর্থ হলো এই নয় নয় যতগুলো যার সাপেক্ষে করব তার থেকে মূল সংখ্যা বাদ যাবে। নয় নয় পাঁচটা নয় বিয়োগ nine zero one five two. তো আমরা মান বের করি, দেখো কত হয়, এটা ক্যালকুলেটরে করে নেবা, তাহলে ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে। বিয়োগ হচ্ছে nine zero one five two, তাহলে আসতেছে হচ্ছে nine eight four seven, nine eight four seven, nine eight four seven, nine eight four seven আমরা পাবো, নাইন এইট ফোর সেভেন। আচ্ছা এবার দেখো, তাহলে এ স্টার মানে হচ্ছে কি নাইন্স কমপ্লিমেন্টকে বোঝানো হয়, আর এ ডাবল স্টার মানে টেন্স কমপ্লিমেন্টকে। তাহলে দেখো সুতরাং এ এর tens complement, tens complement, complement একে আমরা প্রকাশ করব এ ডাবল স্টার দ্বারা, আর এ হচ্ছে এর সাথে আগেরটার সাথে এক যোগ হবে, তাহলে A one star plus one, তাহলে কত nine eight four seven plus one equal to nine eight four eight, এটাই অ্যান্সার। তাহলে এই সংখ্যার হচ্ছে টেন্স কমপ্লিমেন্ট হচ্ছে এইটা। আশা করি বুঝতে পেরেছো, নাইন এইট ফোর এইট। শিক্ষার্থী দেখো তিন নাম্বার একটা অঙ্ক আছে, আমরা এটা নিয়ে কাজ করি। দেখো লক্ষ্য করো, আমরা তিন নাম্বার নিয়ে কাজ করতেছি। তিন নাম্বারে কি আছে দেখো, চারটা নয় আছে। তাহলে এখানে অঙ্ক কয়টা? একটা, দুটা, তিনটা, চারটা। তাহলে চারটা নয় আছে। ভাবিও না যে এই চারটা নয়ের কারণে চারটা নয়, সে ওইরকম না আসলে, এর আগেও তো দেখছি অন্য সংখ্যাও আসছে। তাহলে এক দুই তিন চার। তাহলে প্রথমে কি করা লাগবে, ধরে এই কথাটা লিখতে হবে যে ধরে এ সমান হচ্ছে কত, নয় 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 নয়, এটা দেওয়া আছে কিন্তু এটা। তাহলে অঙ্ক আমার চারটা, তাহলে তুলনা করবো কয়টা নয়ের সাথে, চারটা নয়ের সাথে। তাহলে দেখো সুতরাং নাইন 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 এত এর সাপেক্ষে সাপেক্ষে এ এর নাইনস কমপ্লিমেন্ট কমপ্লিমেন্ট এটাকে আমরা এ স্টার দিয়ে প্রকাশ করি, তুমি নিশ্চয়ই জানো। তাহলে নয় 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 যার সাপেক্ষে সে আগে বিয়োগ মূল সংখ্যা কত, নয় নয় নয়, তাহলে বিয়োগ করলে জিরো। তাহলে সুতরাং এ এর টেন্স কমপ্লিমেন্ট, এ এর টেন্স কমপ্লিমেন্ট কমপ্লিমেন্ট একে আমরা প্রকাশ করি এ ডাবল স্টার দ্বারা। দেখো যা আগেরটার সাথে এক যোগ হয়, তাহলে আমার কি থাকলো জিরো প্লাস ওয়ান, তার মানে আমার রেজাল্ট কত আসবে, ওয়ান আসবে। জিরো প্লাস ওয়ান, যার রেজাল্ট হচ্ছে আমার ওয়ান। তাহলে এটা হচ্ছে আমার এই নয় নয়ের কি টেন্স কমপ্লিমেন্টের মান। তো শিক্ষার্থী এভাবে তুমি যে কোনো সংখ্যার টেন্স কমপ্লিমেন্ট যদি দশ ভিত্তিক হয় বের করতে পারবা। তো চলো এখন আমাদের পূরক ব্যবহার করে কিভাবে আমরা টেন্স কমপ্লিমেন্টের দশ ভিত্তিক বিয়োগ করতে পারি লক্ষ্য করো। আমি এক নম্বর অঙ্ক পূরক ব্যবহার করে প্রশ্ন বলছে দশ ভিত্তিক সংখ্যার বিয়োগফল। দেখো মাঝখানে বিয়োগ চিহ্ন দেওয়া আছে। তাহলে আমি এক নম্বর প্রশ্নটা নিলাম, নিয়ে আমি কি পাচ্ছি four three one zero one minus five zero three two. লক্ষ্য করো এখন কিন্তু বলছে পূরক ব্যবহার করে কত ভিত্তিক, দশ ভিত্তিক। দশ ভিত্তিক হলে কার সাপেক্ষে করতে হয়, নয় নয়ের সাপেক্ষে করতে হয়। আমরা কিন্তু আগেই সেটা শিখে আসলাম। এখন আমার লিডার হচ্ছে এই প্রথম অংশ, তার থেকে এটা বাদ যাবে। তাহলে লিডার কয় অঙ্কের আছে সেটা দেখতে হবে। তাহলে চার এক দুই তিন চার পাঁচ, পাঁচ অঙ্কের আছে, তার মানে পাঁচটা নয়ের সাপেক্ষে আমার এই কাজটা করতে হবে। তাহলে এখন আমি যেটা লিখবো, যেহেতু এত একটি পাঁচ অঙ্কের পাঁচ অঙ্কের, যেহেতু এটা লিখতে হবে, যেহেতু Four three one zero one একটি পাঁচ অঙ্কের একটি পাঁচ অঙ্কের পাঁচ অঙ্কের সুতরাং এত এর সাপেক্ষে এত এর পূরক বের করার, সুতরাং তাহলে পাঁচ অঙ্ক হলে কয়টা নয় নেব আমরা? পাঁচটা নয়, মনে রাখবা। এত এর সাপেক্ষে সাপেক্ষে পরেরটার অর্থাৎ সরি পরের যে মানটা আমার কত আছে সাপেক্ষে ফাইভ জিরো থ্রি টু এর ফাইভ জিরো থ্রি টু এর পূরক বের করার মাধ্যমে এত এর পূরক বের করার মাধ্যমে সমাধান করি সমাধান করি। এই কথাগুলো তোমাকে লিখতে হবে, একটু লিখে নিতে হবে আর কি। দেখো খুব ভালোভাবে লক্ষ্য করো, এই লাইনটা তোমাকে লিখতে হবে। এখন প্রশ্নটা হচ্ছে প্রথমটা নিয়ে তোমাকে কথা বলতে হবে, প্রথমের যে কয়টা অঙ্ক থাকবে তার সাপেক্ষে হবে, মনে রাখবা এখানে পাঁচ অঙ্ক মানে পাঁচটা নয়ের সাপেক্ষে এত এর পূরক বের করে সমাধান করব আমরা। তো দেখো আমরা কি লিখি, সুতরাং four three one zero one minus হচ্ছে কত, ফাইভ জিরো হচ্ছে থ্রি টু। লক্ষ্য করো আমি যখন এখানে লিখব ভালো করে দেখো কোথায় আমি কি লিখি, ওয়ান জিরো ওয়ান, দেখো প্লাস আমি পাঁচটা নয় লিখছি এখানে, দেখো বিয়োগ আমি লিখবো হচ্ছে কত, ফাইভ জিরো থ্রি টু। প্রিয় শিক্ষার্থী দেখো এই পাঁচটা নয় যখন আমি লিখছি তার মানে বেশি লিখে ফেলছি আমি এই সংখ্যার মাঝখানে, তাহলে এখন বাদ দিয়ে দেবো ওই পাঁচটা নয়কে আবার, তাহলে পাঁচটা নয়কে আমি বাদ দিয়ে দিলাম। দেখো তো পাঁচটা নয় যখন এটা বাদ দিয়ে দিলাম তাহলে এই যে অংশটা আসে এই পাঁচটা নয় থেকে ফাইভ জিরো থ্রি টু এটা বাদ দিতে হয়েছে আমাকে, এই অংশটাকে বলা হয় হচ্ছে nines complement, nines complement. Okay, পরের অংশ আসি, দেখো four three one zero one plus, এখন এখান থেকে যদি আমরা বাদ দিই তো কত থাকে দেখো, আমরা এক দুই তিন চার পাঁচটা নয় বিয়োগ পাঁচটা নয় ছিল, বিয়োগ হচ্ছে কত five zero three two, nine four nine six seven, nine four nine six seven. তাহলে আমার এখানে মান থাকে কত nine four nine six seven, এই অংশটুকু শুধু বাদ দিছি আমি, এটা তো এটা লিখলামই, বিয়োগ হচ্ছে কত নয় নয়, এরকম পাঁচটা নয়। তোমরা নিশ্চয়ই জানো নাইন্স কমপ্লিমেন্ট থেকে টেন্স কমপ্লিমেন্টে গেলে কি করতে হয়, এক যোগ করতে হয়, তাহলে এই মানের সাথে এক যোগ করব, তাহলে four three one zero one plus nine four nine six seven plus one, এই প্লাস ওয়ান যখনই করলাম এটা হয়ে গেল টেন্স কমপ্লিমেন্ট, বিয়োগ নয় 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 পাঁচটা নয়। এখন প্লাস ওয়ান আমি যখন যোগ করছি বেশি লিখে ফেলছি, তখন আমাকে একটা এক কি মাইনাস ওয়ান লিখে দিলাম, তাহলে প্লাস মাইনাস কেটে গেলে আগের মানই থাকলো। তাহলে এই যে বিয়োগফলের মানে নাইন্স কমপ্লিমেন্টের বিয়োগের সাথে যখন এক যোগ করা হলো তখন এটা হয়ে গেল হচ্ছে টেন্স কমপ্লিমেন্ট, কমপ্লিমেন্ট। দেখো এখন আমরা বিয়োগ করে দেব। তাহলে এখন আমার এখানে থাকতেছে কত, four three one zero one plus এটা যোগ করলে কত nine four nine six seven, তাহলে এখানে কত আসতেছে এইট, বিয়োগ এটার সাথে যুক্ত করলে দেখো আসবা হচ্ছে হলো এটার দশ হাজার, সম্ভবত এরকম আসে। দেখো এটার যোগ হচ্ছে কত এক নয় নয় না, এখানে দশ হাজার এক লাখের মতো আসে। দেখো এক লেখে পাঁচটা শূন্য, এক লেখে পাঁচটা শূন্য দিতে হবে। হ্যাঁ, এবার এই দুটোকে যোগ করে আমরা এটার সাথে বাদ দিয়ে দেবো। দেখো কি হয়, four three one zero one plus nine four nine six eight, এটা বিয়োগ হচ্ছে এক লেখে পাঁচটা শূন্য, আটত্রিশ হাজার উনসত্তর, আটত্রিশ হাজার উনসত্তর। তাহলে টোটাল রেজাল্ট হচ্ছে আটত্রিশ হাজার উনসত্তর। এটাই হচ্ছে তোমার এদের যে বিয়োগফলের যে পূরক ব্যবহার করে যে দশ ভিত্তিক সংখ্যার বিয়োগফল, তার রেজাল্ট হচ্ছে মূলত এটা আসে। তো চলো আমরা আর একটা অঙ্ক করি, পরেরটা দেখো কি আছে একটু ভালো করে দেখি আমরা। খুবই সোজা, তুমি একটু খালি মনোযোগ সহকারে ধাপগুলো মনে রাখো, দেখবা কাজগুলো অনেক সহজ তোমার জন্য। দেখো পরেরটা আমরা করি, দুই নাম্বার। দুই নাম্বারে কি আছে, two one seven three nine zero one বিয়োগ ফাইভ এইট থ্রি ফাইভ। প্রিয় শিক্ষার্থী, তাহলে এই যে পূরক ব্যবহার করে দশ ভিত্তিক সংখ্যার বিয়োগ, দেখো তাহলে প্রথমে এটা হচ্ছে লিডার, লিডার থেকে এটা বাদ যাবে। তাহলে এই লিডারের কয়টা অঙ্ক আছে সেটা দেখতে হবে আগে। তাহলে কত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে সাতটা নয়ের সাপেক্ষে এটা করতে হবে। তাহলে দেখো যেহেতু যেহেতু two one seven three nine zero one একটি সাত অঙ্কের, একটি কত সাত অঙ্কের, সুতরাং তাহলে এখানে সাতটা অঙ্ক মানে সাতটা নয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। লক্ষ্য করো এত এর সাপেক্ষে এত এর পূরক ব্যবহার করে five eight three five five eight three five এত এর পূরক ব্যবহার করার মাধ্যমে এত এর পূরক ব্যবহার করার মাধ্যমে সমাধান করে সমাধান করি। ওকে, এই কথাগুলো লিখতে হবে সকল প্রশ্নের জন্য মোটামুটি, যদি পূরক ব্যবহার করে এই কাজটা তোমাকে করতে বলে। দেখো তাহলে সুতরাং আমার ম্যাথ কি ছিল two one seven three nine zero one বিয়োগ ফাইভ এইট থ্রি ফাইভ। প্রিয় শিক্ষার্থী, আমার কি কাজ থাকে বলো তো? প্রথমটা প্রথম জায়গায় আমরা তুলি two one seven three nine zero one, এরপর প্লাস কি সাতটা নয় দেব, চারটা গেল, পাঁচটা, ছয়টা, সাতটা, বিয়োগ হচ্ছে কত আমার এটা থাকবে ফাইভ এইট থ্রি ফাইভ বিয়োগ, যেহেতু এখানে সাতটা নয় আমি বেশি লিখে ফেলছি তাহলে বাদ যাবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, বাদ দিয়ে দিলাম। তাহলে সমান চিহ্ন, এই যে সাতটা নয় থেকে যেটা বাদ গেল এটাকে বলা হয় যে নাইনস কমপ্লিমেন্ট, কমপ্লিমেন্ট। তাহলে এখানে কত থাকলো two one seven three nine zero one plus, তাহলে বাদ দিলে কত হয় দেখো, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত বিয়োগ হচ্ছে পাঁচ আট তিন পাঁচ নয় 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 নাইন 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 তিনটা নয়, তারপর চার এক ছয় চার বিয়োগ, তাহলে এটুকু বিয়োগ করার পর এখানে কত সাতটা নয় পাঁচটা ছয়টা সাতটা নয় বসলো। এখন এই মানের সাথে যদি এক যোগ করি তখন সেটা টেন্স কমপ্লিমেন্ট হয়ে যাবে। দেখো two one seven three nine zero one plus nine nine four one six four plus one, তাহলে এই যে মানের উপরে এক যোগ করলাম তাহলে এটা হচ্ছে টেন্স কমপ্লিমেন্ট, কমপ্লিমেন্ট বিয়োগ সাতটা নয় লেখো আগে, সাতটা নয় পাঁচটা ছয়টা সাতটা প্লাস ওয়ান লিখছি না, তাহলে এখন আমার মাইনাস ওয়ান লিখবো। দেখো তাহলে এখানে এটার সাথে যোগ করলে এখানে কত পাচ্ছি two one seven three nine one plus এর সাথে যোগ করলে নয় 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 ফোর ওয়ান সিক্স ফাইভ বিয়োগ মাইনাস মাইনাসে প্লাস, তাহলে এটার সাথে এটা যোগ করবো আমরা তিন চার পাঁচ ছয় সাত যোগ হচ্ছে কত? এক। তাহলে এক লেখার পর এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে এক লেখার পর সাতটা শূন্য দিতে হবে, তিন চারটা পাঁচটা ছয়টা সাতটা, এটা এবার এটা যোগ করে এটা বাদ দিয়ে দেবো। তাহলে একুশ তিয়াত্তর নয়শো এক যোগ নয় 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 চার এক ছয় পাঁচ, হ্যাঁ তারপরে হচ্ছে তাহলে এখানে আসে কত? এক দুই এক ছয় আট শূন্য ছয় ছয় বিয়োগ এক লেখে সাতটা শূন্য, এটা তাহলে একটু বিয়োগ হচ্ছে এক লেখে তিন চার পাঁচ ছয় সাত, হ্যাঁ আসে two one six eight two one six eight zero six six, তাহলে two one six eight zero এটাই হচ্ছে তোমার এই যে পূরক ব্যবহার করে এই সংখ্যার যে বিয়োগ করলে তার হচ্ছে দশ ভিত্তিক সংখ্যার বিয়োগফলের রেজাল্ট পূরক ব্যবহার করে। তো শিক্ষার্থী, এখানে যে সংখ্যাগুলো আসছে এগুলো একটু বুঝে বুঝে নিতে পারলে, অর্থাৎ প্রথমে যে থাকবে তার সাপেক্ষে করতে হবে, অতগুলো নয়ের সাপেক্ষে, যেহেতু দশ ভিত্তিক অতগুলো নয়ের সাপেক্ষে কাজ করতে হবে। আশা করি বুঝতে পেরেছো। এরকম আর অনেক কাজ তুমি বাসায় বসে একটু বেশি বেশি প্র্যাকটিস করতে পারলে আরও দুই চারটা ম্যাথ তাহলে তোমার জন্য সহজ হয়ে যাবে। তো আজ এ পর্যন্তই। আগামী ভিডিওতে তোমাদের টুস কমপ্লিমেন্ট নিয়ে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।